মুর্শিদ আলম আপনি লিখেছেন, অনেকে সার্জারির মাধ্যমে টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগায়, এটা কতটুকু বৈধ? কালিমুল্লাহ আপনি লিখেছেন, ফুটবল বিশ্বকাপে প্রিয় দল হারার পর স্ট্রোক করে এক ব্যক্তি মারা গেছেন, তার ব্যাপারে অনেকে বাজে মন্তব্য করছেন, এটা কি সঠিক? কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে এরকম কথা বলা কি সমীচীন? আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সালাফে সালিন কি সুর দিয়ে ওয়াজ করেছেন? আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কিভাবে শুরু হলো? কালিমুল্লাহ আপনি লিখেছেন, ফুটবল বিশ্বকাপে প্রিয় দল হারার পর স্ট্রোক করে এক ব্যক্তি মারা গেছেন, তার ব্যাপারে অনেকে বাজে মন্তব্য করছেন, এটা কি সঠিক? কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে এরকম কথা বলা কি সমীচীন? ভাই কালিমুল্লাহ, সন্দেহাতীতভাবে আপনার সাথে আমার এ ব্যাপারে দ্বিমত করার কোনো কারণ নাই যে কে জান্নাতে যাবে। একজন ইমানদার মানুষ, মুসলমানের সন্তান, মুসলমান, কালিমা গু তিনি আহলে কেবলা আমার, তিনি দুনিয়া থেকে চলে গেছেন স্ট্রোকে, অতএব তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন এমনটি গ্যারান্টি আমার কাছে যেহেতু নয়, অতএব তাকে নিয়ে ট্রল করা বা তাকে জাহান্নামী বলে মন্তব্য করা এটা অজ্ঞানতা ছাড়া, মূর্খতা ছাড়া কিছুই নয়। আমরা আজকাল এই সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে এই জাতীয় কোনো ইস্যু পেলেই আমরা হুমড়ি খেয়ে পড়ি এবং যাকে তাকে আমরা জাহান্নামে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ মাফ করেন, এটা খুবই ভয়াবহ একটি প্রবণতা যেটি আমাদের মধ্যে থাকা উচিত নয়। কিন্তু সেই সাথে আমাদের এই কথাও মাথা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে আমরা যারা এই ফুটবল খেলাটাকে অন্তরের অন্তঃস্থলে গভীরভাবে জায়গা দিয়ে দিয়েছি এবং অতিরিক্ত এটার প্রতি আমাদের যে কি বলে এটাকে আপনার ভক্তি, শ্রদ্ধা, অতিরিক্ত ভালোবাসা মানে সীমাহীন হওয়ার কারণে যেটা হয়েছে যে আমরা আসলে এই জায়গাতে এসে আমরা নিজেরা আবেগতাড়িত হয়ে যাচ্ছি এবং নিজেদের জীবন পর্যন্ত চলে যাচ্ছে। এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি হতে পারে। কারণ হলো আমাদের এই আবেগ, আমাদের উচ্ছ্বাস, আমাদের ভক্তি, ভালোবাসা কোথায় কার জন্য নিবেদন করছি সেটা একটা বড় ব্যাপার, এবং তার ফলশ্রুতিতে আমি নিজের ক্ষতি ডেকে আনছি বিধায় এটা অবশ্যই অন্যায় কাজ। কিন্তু এরপরে এই লোকটাকে আল্লাহ তাআলা অন্য কোনো কারণে মাফ করে দিয়ে থাকতে পারেন, এটা একান্ত আল্লাহ তাআলার ব্যাপার। বিধায় ওই ব্যক্তি যিনি মারা গেছেন তাকে নিয়ে বাজে মন্তব্য করা, তাকে জাহান্নামী মন্তব্য করা অবশ্যই সীমালঙ্ঘন, সেটি ইসলাম আমাদের অনুমোদন করে না। তবে কোনো এই অমুসলিমদের সমর্থন করতে গিয়ে বা আপনার খেলার মতো একটা বিষয়কে সমর্থন করতে গিয়ে সেটাকে এত সিরিয়াসলি নিয়ে নিজের শরীর খারাপ করে ফেলার মতো ব্যাপার অবশ্যই একজন মুসলমানের জন্য, তার ইসলামের জন্য ক্ষতিকর। মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি, ইসলাম সুন্দরভাবে একজন মুসলমানের যখন সে অহেতুক অনর্থক কাজ ক্রিয়া কর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে বিধায় মৌলিকভাবে এই অতি আপনার আবেগপ্রবণ হয়ে পড়া খেলার মতো একটা বিষয়ের জন্য সেটা অবশ্যই ত্রুটি, মানে ত্রুটি এবং সেটা অবশ্যই আপনার সমালোচনাযোগ্য। তাই বলে ওই ব্যক্তি নিয়ে বাজে মন্তব্য করা যাবে না। আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সালাফে সালিন কি সুর দিয়ে ওয়াজ করেছেন? আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কিভাবে শুরু হলো? ভাই আবুল হাসান, সাধারণত কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কণ্ঠ কোরআনকে তেলাওয়াতকে কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নাসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোরআন হাদিসের নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে তো আমরা সেটাকে নিষেধ করতে পারি না। এটাকে কেউ সুর দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুর দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার ব্যাপার। শরিয়ার কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন না হলেই হলো। শরিয়া এখানে কোনো নিষেধাজ্ঞা দেয়ও নাই, তার কোনো লঙ্ঘন হয়নি, বিধায় সুর দিয়ে ওয়াজ করাটা মুবাহ এবং জায়েজ একটা কাজ। আমাদের দেশে এটা কোত্থেকে কীভাবে প্রচলন শুরু হয়েছে আল্লাহ ভালো জানেন। তবে সাহাবা ইকরাম বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কথা বলার সময় কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো জায়গায় সুর দিয়েছেন বলে প্রমাণিত নয়। অতএব তাদের থেকে এটি প্রমাণিত নয়। আমাদের যদি কেউ দিক দেয় এটা একান্ত তার নিজস্ব অভিরুচির ব্যাপার, এর বাইরে কিছু নয়। মুর্শিদ আলম আপনি লিখেছেন, অনেকে সার্জারির মাধ্যমে টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগায়, এটা কতটুকু বৈধ? সার্জারির মাধ্যমে যদি টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগান এবং আপনার টাক ঢাকার চেষ্টা করেন তাহলে সেটা জায়েজ নয়, কারণ এটা তাবদিল খালকিল্লাহ, কোরআনে যেটিকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেটির অন্তর্ভুক্ত, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা এবং নিজের অবস্থা লুকোনোর যে চেষ্টা সেটির শামিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য চুল, দাড়ি, গোঁফ এগুলো সাদা হয়ে গেলে সেগুলোকে কালো কালার দিয়ে আপনার কালারফুল করতে নিষেধ করেছেন, কারণ সেটি এক ধরনের নিজের অবস্থাকে লুকোনোর চেষ্টা, যার কারণে সেই জায়গা থেকে আপনার এই সার্জারির মাধ্যমে মাথা স্থায়ীভাবে চুল লাগানো এটা অনুচিত। তবে হ্যাঁ, এটা যদি সৃষ্টিগত ত্রুটি হয়, ধরুন তার এটা অসুস্থতার কারণে হয়েছে, এখন সেখানে আপনি চুল গজানোর জন্য আপনার কোনো ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টের মাধ্যমে চুল গজালেন, সেটি জায়েজ হতে পারে। বাট আপনার আপনি জাস্ট আপনার চুলটা পড়ে গেছে, সেটা যে কারণেই হোক, আপনি এখন আলগা চুল লাগায় নিয়ে আলগা চুল লাগায় নিয়ে সেখানে চুল আছে দেখাচ্ছেন, আসলে চুল নাই, সেটা না জায়েজ। হ্যাঁ, চুল পড়ে গেছে কোনো ত্রুটির কারণে, সেটা কোনো মেডিসিনের কারণে হতে পারে, এখন আপনি সেটাকে গজানোর জন্য চেষ্টা করলেন, সার্জারির মাধ্যমে গজানোটা যদি সেই টাইপের হয় যে আপনি জাস্ট মূল চুলটাকে গজানোর বের করার চেষ্টা করলেন, তাহলে সেটা ট্রিটমেন্টের অংশ হিসাবে জায়েজ হবে ইনশাআল্লাহ তাআলা।